আসসালামু আলাইকুম, আমি Glorious Automation থেকে মোহাম্মদ তাইবুর রহমান বলছি। আমার সামনে একটা সেটআপ দেখতে পাচ্ছেন। সেটআপের এক পাশে দেখা যাচ্ছে কিছু indicator light, red, yellow, blue, দুটো পুশ বাটন, এখানে একটা রেড পুশ বাটন দেখতে পাচ্ছি, সাথে একটা সার্কিট ব্রেকার, একটা রিলে, চারটে টাইমার এবং দুটো দেখতে পাচ্ছি যে ম্যাগনেটিক কন্ডাক্টর এবং সাথে একটা দেখতে পাচ্ছি একটা মোটর। আমরা এই সেটআপ থেকে প্রথম প্রথম পনেরো সেকেন্ড আমরা মোটরটাকে ফরওয়ার্ডে ঘোরাবো, দেন মোটরটা সাত সেকেন্ড সে অফে থাকবে। এরপর আমরা মোটরটাকে রিভার্সে ঘোরাবো পনেরো সেকেন্ড, আবার মোটর রেস্টে যাবে সাত সেকেন্ড, দেন মোটরটা আবারও ফরওয়ার্ডে পনেরো সেকেন্ড ঘুরবে। এভাবেই একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতেই থাকবে। দেন আমরা এখন মোটরটা চালিয়ে দেখব। মোটরটা লাইন মোটরটা এখন আমাদের ক্লকওয়াইজে ঘুরতেছে, পনেরো সেকেন্ড পনেরো সেকেন্ড পর্যন্ত ক্লকওয়াইজে ঘুরবে। এরপর সাত সেকেন্ড সে স্টেশনে রয়েছে, দেন আবার পনেরো সেকেন্ড সে অ্যান্টি ক্লকওয়াইজে ঘুরবে।
তাহলে একশো
দেন সাত সেকেন্ড সে রেস্টে যাবে,
তো মানে সবার তো ল্যাগিং কিন্তু দেখা
আবারও ক্লকওয়াইজ পনেরো সেকেন্ড ঘুরবে, দেন এভাবে চলতেই থাকবে।
সবসময় আপনি ট্রাই করেন, আমরা ক্যাপাসিটর শুধু একটা ফেজ দিয়ে ঘুরে দেখেন।
ধন্যবাদ।
আজকে তাহলে আজকে।